আজ হাতাখুন্তির লড়াই চলে এসেছে সোদপুর পঞ্চাননতলার বান্টি ভট্টাচার্যর বাড়িতে। হাতা হাতাখুন্তির লড়াই মূলত রন্ধন প্রতিযোগিতা করে। আজ আমরা বান্টি ভট্টাচার্যর মুখ থেকে শুনবো তার জীবন কাহিনীর কথা। দিদি, আমরা চলে এসেছি, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
উনি কিন্তু খুব ভালো রান্না করেন, কিন্তু উনি একটু অসুস্থ, উনি তিন দিন হলো হসপিটাল থেকে এসেছে, তাই আজকে উনি আমাদের কাটুরি চাট করে খাওয়াবেন। আচ্ছা দিদি, তুমি কাটুরি চাট করে খাওয়াও আর তোমার জীবন যুদ্ধের যে কাহিনী আমাদেরকে শোনাও। আচ্ছা, দিদি সাজাচ্ছে, দিদিকে আমি একটু সাহায্য করছি এবং দিদি তার জীবন কাহিনী আস্তে আস্তে বলতে থাকুক, আমি দিদিকে একটু সাহায্য করছি। দিদি, জীবন কাহিনীর কথা আমাদেরকে বলুন।
আমার তো বছর তিনেক আগে আমার ক্যান্সার হয়েছিল, ব্রেস্ট ক্যান্সার। তারপরে আমি ভালোই ছিলাম, পিজিতে সব চিকিৎসা হয়েছিল, ছটা কে বলবো বলো। তারপর আমি ডাক্তার দেখানোর পরে তিন বছর ভালোই সুস্থ ছিলাম। তা এখন আবার কুকুর বেড়াল করতাম, তার মধ্যে সেলাই করতাম, স্কুটিও চালিয়েছি। কিন্তু তিন বছর পরে মাসখানেক ধরা পড়লো আমার বুকে জল জমেছে। সেই জলটা আবার মেডিকেল কলেজে গিয়ে বের করা হলো, কিন্তু তারপরে সেলাই পড়েছে, পাইপ ছিল। আমি এখন পুরো অসুস্থ আছি। চলা মানেই যুদ্ধ করতে হবে, তাই আমি এখন অবধি যুদ্ধ করে যাচ্ছি।
আবার শুরু করেছে, দেখুন আমিও একটু হেল্প করে দিলাম দিদিকে। দিদি বুঝতেই পারছেন দিদি একটু অসুস্থ,
হাত টাত কাঁপছে তো।
দিদি একটু অসুস্থ, দিদির একটু সমস্যা হচ্ছে। হুম, এটা একটু দিন, এটা হুম হুম এবার একটু সস দিয়ে দিন। আস্তে আস্তে, হাত কাঁপছে, টেনশন করবেন না, আপনি যেভাবে চালিয়ে যাচ্ছেন আপনার ভয় পেলে চলবে না। এই যে দিদিকে দেখছেন, দিদি কিন্তু খুব ভালো সেলাই জানে। আর দিদির বাড়িতে প্রচুর বিড়াল রয়েছে। দিদি যাকে দুবেলা দুবেলা তাদেরকে খাবার খাবার দেয়, ডাক্তার দেখায়। ভালো মানুষগুলোই মনে হয় এরকম এরকম প্রবলেমের মধ্যে পড়ে। এত ভালো পশুপ্রেমী, তারপরও দিদি এত অসুস্থ, তারপরও দিদি তার জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো। এবার একটু ওই ঝুড়ি ভাজাটা দেবে। দিদি একটু ভয় পাচ্ছে, বুঝতেই পারছেন অসুস্থ শরীর নিয়ে যে আমাদেরকে।
অসুস্থ শরীর নিয়ে যে আমাদের সঙ্গ দিয়েছে এটা অনেক। দিদি আপনি চালিয়ে যান, ভগবান আপনার পাশে আছে। দিদি খুব অসুস্থ বুঝেছেন, তারপরেও যে এত সুন্দর আমাদের সাথে। দিদি অসাধারণ একটা কাটুরি চাট করে আমাদের খাওয়ালো। দিদি একটা নিন, খান, আর আমি একটা খেয়ে বলি যে দিদির কেমন কাটুরি চাটটা হয়েছে। দারুণ হয়েছে। দিদির জীবন যুদ্ধে যে একের পর এক যুদ্ধ, যে লড়াই করে চলেছেন এবং জিতে চলেছেন, তার জন্য হাতাখুন্তির লড়াই থেকে আমরা দিদিকে এই মেডেলটা পরিয়ে দিলাম। আর এত সুন্দর কাটুরি চাট খাওয়ানোর জন্য দিদিকে আমরা হাতাখুন্তির লড়াইয়ের তরফ থেকে আমরা এই ছোট্ট উপহারটি দিদির হাতে তুলে দিলাম। দিদি নিন। আর আপনাদের আমার আপনারা যদি আমাদের এই হাতাখুন্তির লড়াইতে অংশগ্রহণ করতে চান তবে আমাদের এই পেজে লাইক কমেন্ট করে যদি এই হাতাখুন্তির লড়াইতে অংশগ্রহণ করতে চান তবে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এটা পৌঁছায় এবং এরকমই জীবন যুদ্ধে যারা নাকি এখনও লড়ছে তাদেরকে আমরা এইভাবে সবার সকলের সামনে আনতে পারি। আপনারা যদি কেউ এখানে অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। আর তাহলে আজ চলি, নমস্কার, আবার দেখা হবে।